নামখানার দক্ষিণ চন্দ্রনগরের সাবেকি সাজে পঁয়ত্রিশতম বর্ষের দুর্গোৎসব, থিম গলি থেকে রাজপথ। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের দক্ষিণ চন্দ্রনগর বাজার ব্যবসায়ী সমিতি ও দক্ষিণ চন্দ্রনগর ও রাধানগর গ্রামবাসী বৃন্দের দুর্গাপুজো এবার পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করল। এই বিশেষ বছরে তাদের আকর্ষণীয় থিম গলি থেকে রাজপথ। থিম ভিত্তিক পুজোগুলির মধ্যে মতো আধুনিক জৌলুস বা চাকচিক্য না থাকলেও সাবেকিয়ানার স্পর্শে মণ্ডপটি সম্পূর্ণভাবে সাজিয়ে তোলা হয়েছে, যা দর্শক মনে গভীর সাড়া জাগিয়েছে। এবারের থিমের মাধ্যমে এক বিশেষ বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন উদ্যোক্তারা। মণ্ডপে দেবী দুর্গার পাঁচটি রূপ তুলে ধরা হয়েছে। এই রূপগুলির মাধ্যমে তারা বোঝাতে চেয়েছেন যে সন্তান সন্ততিদের নিয়ে গলি থেকে রাজপথ, সর্বত্রই দেবী দুর্গা বিরাজমান। মণ্ডপের প্রতিমা এবং এই গভীর ভাবনা অগণিত দর্শনার্থীকে আকর্ষণ করেছে। উৎসবের দিনগুলিতে প্রাণের টানে বহু মানুষ এখানে ভিড় জমিয়েছেন। এই সাবেকি মণ্ডপের প্রতিমা ও ভাবনা নজর কেড়েছে বহু মহলের। বিগ নিউজের পক্ষ থেকে কমিটির প্রতিমা সেরা প্রতিমা পুরস্কারে ভূষিত হয়েছে। এই সম্মান শারদ সম্মান হিসেবে উদ্যোক্তাদের হাতে তুলে দেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি। উৎসবের আমেজ শুধু দশমীতেই শেষ হয়নি, একাদশীর দিনেও এই মণ্ডপে দেবী দর্শন করতে কয়েকশো দর্শনার্থীর ভিড় রয়েছে চোখে পড়ার মতো।
অনেকের ঠাকুর ভালো হয়েছে, কারোর প্যান্ডেলও হয়েছে, খুব একটা খারাপ না, কিন্তু এদের যে থিমটা আমি দেখলাম, এদের নিজে এসে নিজে উপলব্ধি করলাম, তাতে করে আমার মনে হচ্ছে নামখানার মধ্যে যে থিম বা যেভাবে এরা করেছে প্যান্ডেল সহ অন্যান্য যে পরিবেশ পরিস্থিতি দেখলাম, তাতে করে সবথেকে ভালো একটা জায়গায় গেছে বলে আমার মনে হচ্ছে। এবং এটা আমার বার্তা কিছু নয়, এই বার্তাটা হচ্ছে মা মহামায়া দুর্গা দুর্গতি নাশিনী যেভাবে আসুরিক শক্তিকে বিনষ্ট করে শুভ শক্তির উন্মেষ ঘটায়, সেভাবে মা আমাদের আগমন হবে। মা কয়েকদিন আমাদের সঙ্গে থাকবে, মা আমাদের প্রত্যেকটা পরিবারকে ভালো রাখবে, সুখে রাখবে, শান্তিতে রাখবে, এইটা আমি কামনা করি। এবং আমি এটা বলেছি আমার বক্তব্যে যে এই চন্দ্রনগর ব্যবসায়ী কল্যাণ সমিতি তারা যেভাবে প্রতি বছর নেয় আস্তে আস্তে করে যেভাবে তাদের থিমগুলো আমরা লক্ষ্য করছি, আগামী দিনেও সবাই সাহায্য নিয়ে এরকম একটা ভালো জায়গায় তারা যাবে।